আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে এখানে একটি ছেলেকে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। আসলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এমনি এমনিতে গাছের সঙ্গে বেঁধে রাখা হয় না। আর এই ছেলেটি হচ্ছে আসলে চোর। এটি ছেলে মানে দুইজন এরা চুরি করতে আসছিল। ঘটনাটি ঘটেছে এবং গত মঙ্গলবার আনুমানিক 2টা 30-35-এর দিকে। ঘটনাটি ঘটে বড় গোপালপুর 4 নম্বর দিওড় ইউনিয়নের বড় গোপালপুর গ্রামে সাদ্দারুল মেকারের বাড়িতে। তো তার অনুপস্থিতিতে তার ওয়াইফ ছিল বাসায়, তো সেও একটু আর কি কাজের জন্য বাইরে থাকে। এই সময়ে এই ছেলে এবং এই ছেলের সঙ্গে আরও একজন তার সহযোগী, এরা দুজন মিলে ইটের যে পিলারের গাঁথুনি আছে এই গাঁথুনিকে খুলে এবং ব্যাক দরজা দিয়ে ঢুকে তারা স্বর্ণের চুড়ি এবং মোবাইল ও নগদ টাকা প্রায় 1 লক্ষ টাকা নিয়ে যায়। কিন্তু যে ছেলেটি আর কি নিয়েছে এদের দুইজনের মধ্যে, সে ছেলেটি আর কি পলায় গেছে এবং মাঝখান থেকে এই ছেলেটিকে আটক করা হয়েছে। পাশের গ্রামের যে লোক ছিল সেই লোকের সহায়তায় এই ছেলেটিকে আটক করা হয় এবং আটক করার পরে জানতে পারা যায় যে এই ছেলে আসলে প্রকৃত একজন চোর বা ডাকাত বললেও কম হবে না। এই ছেলের বাড়ি হচ্ছে আত্রাইর পুরানা রেল স্টেশন বা রেল কলোনি, যেটাই আপনারা বলেন না কেন, সেখানে। এবং তার মায়ের নাম হচ্ছে মজিদা এবং পিতা মৃত মোর্শেদ আলী এবং তার ওয়াইফের নাম হচ্ছে লাবণী। এক কথায় শেষ, এই ছেলে, এর মা এবং এর ওয়াইফ প্রায় একই কাজ করে এবং বলতে গেলে এর মাটা একটু ব্যতিক্রমধর্মী, ট্রেনে ভিক্ষা করে এবং বিভিন্ন এলাকাতে ভিক্ষা করে। এই ছেলে মাঝে মধ্যে হিলি চুরিপট্টি শিউলি নামে একটা বুড়ি আছে, এই মহিলার বাসায় থাকে। তো সেখানে আর কি এইরকম টাকা পয়সা ছিনতাই করে সেই মহিলাকে নিয়ে যা দেয় এবং ওখানেই থাকে আর কি। তো এমত অবস্থায় আপনারা দেখতে পারলেন এই ছেলেটিকে। তো আপনারা যেভাবেই হোক আপনাদের নিজেদেরকে সতর্ক রাখবেন, নিজেদের পরিবারকে সতর্ক রাখবেন, বাড়িঘর সতর্ক রাখবেন, তা না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। এবং পরে থানা পুলিশের সহায়তায় জানতে পারা যায় প্রায় নওগাঁ, রাজশাহী, দিনাজপুর জেলার অনেক অঞ্চলে এবং জয়পুরহাট জেলার প্রায় সবগুলো থানাতেই তার নামে একটা করে মাদক মামলা অথবা ছিনতাই মামলা রয়েছে এবং কিছুদিন আগেও সে জেল থেকে বের হয়ে এসেছে, এটা সে নিজের মুখে স্বীকার করেছে। এবং আমরা